শাহজাহানকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে নালিশ সিভি আনন্দ বোসের। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও কথা বলেন তিনি। কি বললেন তিনি শোনাবো।
About the recent developments there, strong action has been taken by the Home Ministry. As we know, the ED was prevented from conducting a raid. The ED did conduct the raid, and other steps were also taken in the recent past. Strong action against the lawbreakers will continue to be there. A particular incident involving an alleged criminal cannot be discussed by the governor in this forum. I can only say the law will take its course. You have been observing strong and legal action being taken decisively in the last few days in Bengal.
সামনেই লোকসভা ভোট, দার্জিলিংয়ের পর এবার রায়গঞ্জেও প্রার্থী নির্বাচনে বিক্ষোভ দেখা গেল বিজেপি প্রার্থীদের মধ্যে। বিজেপি দলেও দেখা গেল বিক্ষোভ। রায়গঞ্জের রাস্তায় ডন্ডি কাটতে দেখা গেল বিজেপি নেতাদের। কি বলছেন তারা? তাদের বক্তব্য বহিরাগত কাউকে নয়, স্থানীয় ব্যক্তিদের প্রার্থী করতে হবে। কেন এরকম বক্তব্য তাদের, কেন এরকম দাবি? ভূমিপুত্রকেই প্রার্থী নির্বাচনে ঘোষণা করতে হবে। কি বলছেন তারা শুনবো।
আমাদের এখানে যারা নির্বাচিত হয় আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। একটা সিগনেচার নিতে গেলেও তাদেরকে খুঁজতে হয় কলকাতা আছে না দিল্লি আছে না রায়গঞ্জে আছে। তাই আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন রাখছি যে আপনারা যখন আপনাদের লোকসভার প্রার্থী নির্বাচন করবেন, এখানকার লোকাল ভূমিপুত্রকে আপনারা প্রার্থী নির্বাচন করবেন। আর সেই দাবি নিয়ে আমরা আজকে দণ্ডি যাত্রা করছি।
ওনার দাবির প্রতি শুভেচ্ছা রইল। তো সমস্ত রাজনৈতিক দল যদি জেলার ভূমিপুত্র বা পুত্রীদের প্রার্থী করে, তো সে অবশ্যই জেলাবাসী হিসাবে আমরা তার সাথে সহমত হব।
আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা, জীবনের সবচেয়ে বড় বোর্ডের পরীক্ষা। 9:45-এর পূর্বেই সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র পৌঁছে গেলেন একটি স্কুলে। রায়পুর বিদ্যানিধি স্কুলে পৌঁছে গিয়ে তিনি ছাত্রছাত্রীদের হাতে তুলে দিলেন পেন, জলের বোতল ও গোলাপ ফুল। সাথে প্রত্যেককে শুভেচ্ছা বার্তাও দিলেন। কি বললেন লাভলি মৈত্র শোনাবো।
থেকে শুরু পরীক্ষা, সবাই আসছে, ছাত্রছাত্রীরা প্রচণ্ড টেনশন, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। তার মধ্যে আমরা এখানে একটা প্রত্যেক বছরই এটা করা হয়, তাদেরকে শুভেচ্ছা জানানো। এখানকার আমাদের সমস্ত মা কাকিমারা তাদেরকে দইয়ের ফোঁটা দিয়ে দিচ্ছে এবং আমরা তাদেরকে তাদের পরীক্ষা যাতে ভালো হয় অবশ্যই তাদের শুভকামনা জানাচ্ছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেক অভিভাবক অভিভাবিকাদের বসার জন্য এবং তাদের জন্য একটা সেবা ক্যাম্প করা হচ্ছে প্রত্যেকটা স্কুলের যেখানে সেন্টার আছে তার থেকে 200 মিটারের মধ্যে, সেই ব্যবস্থাও আমরা করেছি। তাদের পানীয় জল, তাদের জন্য একটু চা এসবের ব্যবস্থা করা হয়েছে। তো এইভাবেই এবং সব যাতে পরিস্থিতি সুন্দর ঠিকঠাক রেখে সবাই যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে সেই চেষ্টাই করছি এবং প্রশাসনের সহযোগিতাও রয়েছে।
জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে ওরা, পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো, মাথা ঠান্ডা রেখে টেনশন না করে ভালো করে পরীক্ষা দিতে এবং মুখে হাসি রেখে, কারণ বলছি ঠিকই কিন্তু প্রত্যেকের মুখেই টেনশন আমি দেখতে পাচ্ছি। আমার নিজের কথা মনে পড়ে যাচ্ছে, জীবনের প্রথম বড় পরীক্ষা, সবাই খুব টেনশনে থাকে, কিন্তু তার মধ্যেও আমরা তাদেরকে একটু স্বাভাবিক করার চেষ্টা করছি যাতে হাসি মুখে মাথা ঠান্ডা রেখে ভালো করে পরীক্ষা দিতে পারে এবং তাদের প্রত্যেকের আগামী জীবনের জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা।
এবার এমন একটা ঘটনার কথা বলবো যা শুনলে চমকে যায়। চিতাবাঘের সাথে লড়াই করলো 60 ঊর্ধ্ব এক বৃদ্ধা, প্রাণেও বেঁচে ফিরলেন তিনি। জলপাইগুড়ির একটি জঙ্গলে এরকম দৃশ্য দেখা গেল। কি বললেন সেই বৃদ্ধা, শুন।
আমাকে তিনবার ধরছে বাবা, আমাকে আল্লাহ জীবনটা ভিক্ষে দিছে। দাও ছিল হাতে খালি, ওই দাওটা দিয়ে বাঘটাকে আমি মারছি।
আচ্ছা,
গরু আনতে গিয়ে বাঘে কামড় ধরছে, ধরার পর কামড় দিছে, পিঠে কামড় দিছে, পায়ে কামড় দিছে, বুকে কামড় দিছে।
আজ 2রা ফেব্রুয়ারি কেন্দ্রের বকেয়া টাকা আদায়ের দাবিতে রেড রোডে আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্নায় বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি 48 ঘন্টা ধর্নার ডাক দিয়েছেন। কি বলছেন তিনি ধর্ণা মঞ্চ থেকে, শোনাবো।
এমনকি আমাদের রাজ্য একমাত্র রাজ্য বড়দিনেও ছুটি দেয়, ওরা কেটে দিয়েছে। মতুয়া ঠাকুরের যে দিনটা সেদিনটাও ছুটি দিয়ে আমরা, ওরা যে দিনটা আমাদের বলে ওরা পালন করে উৎসব। পঞ্চানন বর্মার জন্মদিনেও ছুটি দেওয়া হয়েছে, ঈদেও দুদিন ছুটি দেওয়া হয়েছে। গুরু গোবিন্দ সিং এর সেদিনকে বলল ওটাও সেকশনাল হলিডে করে দিলাম। শবে বরাতও সেকশনাল হলিডে আছে, করম পুজোও আছে, কোনটা নেই? অনুকূল ঠাকুরের জমি দিয়েছি, লোকনাথ বাবার আশ্রম কচুয়া থেকে চাকলা টোটালটাই তৈরি করেছি, কোনটা করিনি?
কোনটা করিনি? কালী মন্দির হচ্ছে নতুন করে, স্কাই ওয়াক, ইস্কন মন্দির 700 একর জমি দিয়েছি, ইস্কন মন্দির তৈরি হচ্ছে, বড় তীর্থ নগরী। কোনটা হয়নি? যে যখন যেটা বলেছে, মন্দির বলুন, মসজিদ বলুন, গুরুদ্বারা বলুন, গির্জা বলুন, হিন্দু বলুন, মুসলিম বলুন, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি। জৈনদের মন্দিরেও গেছি, গুজরাটিদের লক্ষ্মী মন্দিরেও গেছি, ডান্ডি নাচও খেলেছি, আদিবাসী নৃত্যও করেছি, হারমোনিয়ামও বাজিয়েছি, সুরের সাথে তালও দিয়েছি। কোনটা করিনি? আজকে আপনারা 2 বছর ধরে 100 দিনের কাজের লোকেদের টাকা দেননি এবং 100 দিনের কাজ বন্ধ। একমাত্র রাজ্য বাংলায় আপনারা টাকা দেননি। বাংলা কি দোষটা করলো? ইলেকশনের সময় ইংরেজিতে 4 লাইন বাংলা লিখে নিয়ে এসে বড় বড় কথা বলবে। ও তো আমাকে বলুন না, আমি গুজরাটি ভাষা এমনিই বলতে পারি, লিখে দিচ্ছি। আর বাংলার মন জয় করবেন গরিব লোকের টাকা লুট করে। কোথায় গেল 100 দিনের টাকা? যারা কাজ করেছে 21 লক্ষ শ্রমিক, তাদের কেন দেওয়া হয়নি 2 বছর ধরে তাদের কাজ করবার পরে টাকা? এটা মনে রাখবেন, কনস্টিটিউশনাল এটা অব্লিগেশন, এর জন্য জেলে যাওয়া উচিত, এটা ম্যান্ডেটরি কনস্টিটিউশনে। গ্রামীণ রাস্তা বন্ধ, আমরা আমাদের টাকা থেকে 22,000 পথ করে দিচ্ছি, পথশ্রী 2-3। বাংলার আবাসন বন্ধ, আমরা চা বাগানের লোকেদেরও চা শিল্পীদের পাট্টা দিচ্ছি এবং 1,20,000 টাকা দিচ্ছি তার ঘর তৈরি করার জন্য। 11 লক্ষ পরিবার আমায় বলল it is clear, clear করার পরেও তাদের ঘর দেওয়া হলো না। কেন দেওয়া হলো না জিজ্ঞেস করুন। কত টিকটিকি গিরগিটিয়ার আসবে? 156টা টিম এসছে। আমাদের এখানে একটা কিছু হলে সব কমিশন চলে আসছে, তার খাওয়া দাওয়া থাকা খরচা সব আমাদের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। ইলেকশনের সময় যত সিআরপিএফ পাঠায়, বিএসএফ পাঠায়, সিআইএসএফ পাঠায়, সব রাখতে হয় আমাদের, খাবার খরচা দিতে হয় আমাদের। কি দরকার? ওই টাকা দিয়ে তো আরো আমাদের অনেক পুলিশ রিক্রুট হতে পারতো।
চাষি বন্ধুদের কিচ্ছু দেয় না। লক্ষ লক্ষ কৃষক আত্মহত্যা করেছে ভারতবর্ষে, কেউ জানতেও পারে না। তার কারণ মিডিয়াটা তো বিজেপি মিডিয়া হয়ে গেছে। মিডিয়া মুটি হয়ে গেছে, গুড়ি গুড়ি। সকালবেলায় বলে দেবে এই নিউজটা দেখাবে, দেখাবে, বিকেলে বলবে দেখাবে না, দেখাবে না, কোনো পার্টির কোনো কর্মসূচি দেখাবে না, দেখাবে না। গন্ডগোল হলো কাটিয়ারে বলে দিচ্ছে, বাংলায় বদনাম করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে একটা প্রবলেম হলো, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল বাংলায় হয়েছে। এত বাংলার নামে বদনাম করে এরা। অনেক টাকা আছে তো, তাই অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক টাকা ইনকাম করে, মানে ইনভেস্ট করে। বলছে ঘর ঘর মে জল দিয়া, कैसे जल दिया? लैंड को किसने किसने दिया? हमने खरीदा। रुपया किसका? स्टेट गवर्नमेंट का। काम कौन किया? हम लोगों ने किया, मजदूर ने किया। इंप्लीमेंटेशन कौन किया? हमने किया। मॉनिटरिंग कौन करेगा? हम करेगा। मेंटेनेंस कौन करेगा? हम करेगा। उसका बाद भी 40% हमको देना पड़ता है, इसका 50%, इसका मतलब 75% हम दे रहा है और उसको एडवर्टाइजमेंट चल रहा है, घर घर में पानी दे रहा है। कोविड में एक इंजेक्शन भी दिया, कितना भेजाल दिया मेरे तो पता नहीं है। सब तो बोलता है थर्ड इंजेक्शन जो लिया है उसको तो बहुत सारे प्रॉब्लम, दिक्कत भी बहुत हुआ, बहुत मर भी गया। एक कोविड भी इंजेक्शन देते थे, उसमें भी फोटो लगाना था, उसमें भी फोटो चाहिए, तो जो मर गया उसको लिए फोटो कहा गया? पेट्रोल स्टेशन में फोटो लगा दिया, सेल्फी बनाया, सेल्फी जोन बना दिया, रेल स्टेशन में सेल्फी जोन बना दिया। रेल नहीं है, एक्सीडेंट हो रहा है, अभी भी कितना डेड बॉडी देखिए।